পুজোর আগে কুমোরটুলিতে চরম ব্যস্ততা, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বৃষ্টির বাধা পেরিয়ে মায়ের মূর্তি গড়ার কাজে নিজেদের 100% সঁপে দিয়েছেন শিল্পীরা। নাওয়া খাওয়ার সময় পর্যন্ত নেই, এমন অবস্থায় ঘুরে দেখলাম আমাদের সকলের প্রাণের কুমোরটুলি। কথা বললাম শিল্পীদের সঙ্গেও।
ভালো।
আমাদের বাজার খুব ভালো এখন।
আচ্ছা,
প্রবলেম হয়ে গেছে এই আকাশ, কন্টিনিউয়াস চলছে বৃষ্টি, বৃষ্টির জন্য কাজ করা হয়ে হচ্ছে না।
আকাশ এইবারে এই তো শুকানোর ব্যবস্থা কি করবেন, কিভাবে?
ঠাকুর মোটামুটি শুকনো, কিছু আছে যেগুলো মানে রং শাড়ি পরানো, এই কাদার মধ্যে হয়ে ওঠা খুব মুশকিল এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর 11th hour তো এখন তো দিন রাত নেই, পার্টি যখন খুশি আসছে, ঠাকুর চাই নিয়ে যেতে হবে, দিতেই হবে। ওই প্লাস্টিক ঢেকে যাও করে এখন দেওয়া হচ্ছে।
আচ্ছা
বিভিন্ন ধরনের কাজগুলো দেখা যায়। পশ্চিমবাংলায় যে কত রকম শিল্প আছে, সেই শিল্পটাকে সর্বসমক্ষে তুলে ধরা যাবে।
আচ্ছা, এইবারে কুমোরটুলি থেকে বাইরে কোন কোন জায়গায় গেছে এখনো?
আমার ঘর থেকে অক্সফোর্ডে গেছে বিষ্ণু হিন্দু পরিষদে কিছুদিন আগে।
অক্সফোর্ডে গেছে। আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা ফাইবারের দুর্গা যাওয়ার আছে, এখানটা বসবে উদ্যানবাটির পাশে।
কোথায়, কোনটা ফাইবারের দুর্গা? ও, ওখানে ফাইবারের দুর্গা।
হ্যাঁ, ওখানে এটাই কলকাতাতেই বসবে, উদ্যানবাটির পাশেই বসবে রাস্তার উপরে।
এটা কোথায় যাবে? কলকাতাতেই বসবে, উদ্যানবাড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এইরকম হয়েছে। এছাড়া অস্ট্রেলিয়ার সিডনিতে গেছে, অস্ট্রেলিয়ার সিডনি সেখানে গেছে, প্রথম দিকে গেছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে।
আচ্ছা,
ছোটো একটা 4.5 ফুটের দুর্গা নতুনত্বভাবে সাজ দিয়ে করা আছে। এছাড়া এবারে একটা নতুনত্ব কাজ করলাম, সেটা হচ্ছে হলিডে ইন যেটা নিউ টাউনে আছে, হলিডে ইন যেটা নিউ টাউনে আছে, স্যার ক্যাডবেরিজের দুর্গা শেরাবালি, ওটা হোটেলে একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য ওরা করেছে।
হ্যাঁ, আচ্ছা। এই যে মূর্তিটা দেখছেন, এটা ফাইবারের মূর্তি, ফাইবারের দুর্গা। আমি দেখানোর চেষ্টা করছি। এবং এর শিল্পী হচ্ছেন, এই একটু আগে দেখালাম, ওই যে দাঁড়িয়ে রয়েছেন রাজা পাল। ওনার বক্তব্য শুনলেন, সেই মূর্তিটাই দেখাচ্ছি উনি যেটা বলছিলেন। এটা কোথায় যাচ্ছে রাজাদা?
এটাই উদ্যানবাটির পাশে, ওইখানে 1 নম্বর কাউন্সিলর
আচ্ছা, উদ্যানবাটির পাশেই, এখানে কাশীপুর উদ্যানবাটির পাশে এই মূর্তিটা যাচ্ছে, ফাইবারের দুর্গা মূর্তি। এটা দেখুন, ভারী সুন্দর, এখানে দেখানোর চেষ্টা করছি।
নিবেদিতা চক্রবর্তী।
এবং শেষ মুহূর্তের কাজ চলছে, শেষ মুহূর্তের কাজ চলছে।
ইস্কনের। ও
কৃষ্ণ, এই দামোদর আছে, কৃষ্ণকে দড়ি বেঁধে রেখেছে।
ও আচ্ছা, এটা কি মায়াপুর ইস্কনে যাবে?
তারপর আর না, মায়াপুর ইস্কনে যাবে না, এটা হচ্ছে গড়িয়া একটা ইস্কন মন্দির আছে,
গড়িয়াহাটের ইস্কনে। এই যে দেখছেন, এটা গড়িয়াহাট ইস্কন মন্দিরে যাবে। এটা
গড়িয়াহাট।
গড়িয়া, গড়িয়া।
সময় ধরে যেভাবে মানে কুমোরটুলির প্রচার যেভাবে বেড়েছে, সারা বিশ্ব জুড়ে এর এখন এর ইয়ে তো খ্যাতি। তো সেই হিসেবে শুধু বাইরেকার যে ইয়ে তো বিদেশিরা আসছে শুধু তা নয়, আমাদের ইন্ডিয়ানরাও এখানে প্রচুর আসছেন। যারা এত আমরা ভিড় আগে দেখিনি ছোটোবেলায়, এখন মানে day by day day by day এটা ক্রমশই বাড়ছে দেখছি।
এখানে দেখুন, এখানে সব কাজ হচ্ছে, এখানে সব অলংকার বিভিন্ন রকম। আমি এখন কুমারটুলির পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। এখানে দেখছেন এই যে ঠাকুর এখনও তৈরি হয়ে রয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে একদম। এই সমস্ত কুমোরটুলিতেই এই চলছে। আপনার নাম কি দাদা? পার্থ পাল। কতদিন ধরে করছেন?
40-50 হবে।